হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পাইকারি ওড়না নিয়ে। যারা আমাদের কাছ থেকে ওড়না নিয়ে পাইকারি সেল দিতে চাচ্ছেন, মানে আমাদের কাছ থেকে পাইকারি নেবেন এবং পাইকারি সেল দিবেন, অথবা খুচরা যারা সেল দিবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে, ওড়নার কালেকশন, বাটিক কালেকশন, hijab, বিভিন্ন রকমের কালেকশন আছে। বাংলাদেশে ওড়নার খুব চাহিদা রয়েছে, কারণ বাংলাদেশের নারী মেয়েরা প্রতিনিয়ত 3 পিস 1 পিস তারা ইউজ করতেছে, এটা তাদের নিত্যদিনের সঙ্গী, যার কারণে ওড়নার খুব ভালো একটা চাহিদা রয়েছে বাংলাদেশের মার্কেটে। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আরি ওড়না, এই যে এটা আরি, 5 হাত ওড়না, ফুল কভারেজ, খুব ভালো মানের কাপড়, সুতি, পিওর সুতি, 60-80 কাপড়ের। আমাদের ওড়নার মধ্যে নিজস্ব লেবেল করা আছে, আপনি লেবেলগুলো দেখে কিনবেন। ওড়নাগুলো বড় 5 হাত, সাইড দিয়ে আবার সেলাই করা আছে, পিকু সেলাই। এটা কালার আছে 15 থেকে 20টা। এরপর আছে বাটিক, লাভ বাটিক, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন। এটার কালার আছে 10 থেকে 12টা কালার। এরপর আছে সুতি, এগুলো হচ্ছে শাড়ি দিয়ে আমরা যেই কাপড়গুলো দিয়ে শাড়ি তৈরি হয় ওই কাপড়গুলো আমরা কালেক্ট করে আপনাদের জন্য বিশেষভাবে তৈরি করা আমাদের এই পিওর সুতি কাপড়ের বাটিক ওড়নাগুলো, ঠিক আছে। এগুলো 5 হাত লম্বা, ফুল কভারের ওড়না, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্স ওড়না। সিকোয়েন্স ওড়নাগুলো ওয়ান পিসের সাথে খুব ভালো একটা কম্বিনেশন করে, যার কারণে মার্কেটে সিকোয়েন্সের চাহিদাও মাশাআল্লাহ অনেক। এগুলোর কালার আছে, এগুলো আমাদের এই যে অনেকগুলো কালার আছে, এই সাইডে অনেক কালার, অনেক কালার, হিউজ কোয়ান্টিটির কালার আছে। এরপর পেয়ে যাচ্ছেন মাল্টি ওড়না। এগুলো পরার পর খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা যে কোনো বয়সী নারী মেয়েরা, মিডিয়াম রেঞ্জের বয়সী যারা আছে তারা এগুলো ইউজ করতে পারবে, খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে এটা পরার পর। আচ্ছা, আমাদের বাটিকের অনেকগুলো কালার আছে, আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা 10টা কালার, যদি কেউ নিতে চান প্রতি কালার থেকে সর্বনিম্ন এক পিস নিতে হবে। এটা 10টা কালার আছে। এরপর হচ্ছে আমাদের বাটিকের আরো একটা ডিজাইন, এই যেগুলো অনেক কালার আছে, ঠিক আছে। 10টা কালার, সর্বনিম্ন আপনার এক পিস করে নিতে হবে। এটা একটা বাটিকের কম্বো প্যাক আমরা বিক্রি করছি আপনাদের জন্য। তারপরে যে বাটিকের আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, যদি কেউ নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল দিবেন। আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারেন। আমাদের গোডাউন, আমাদের দোকানে হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে মাশাআল্লাহ। আপনারা যে কোনো ডিজাইন চাবেন আমরা দিতে পারবো।